হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনরার মতো আজিয়া যিবা ভিডিও আনি, ভিডিও ইবা অইলদে উগ্গা রাসমণি ভিডিও, কোরআনিক। অনরা জানন কোরআনিক টিপস অইলে হনোদিন বিফল নাই, হামাকা ফলর উজু আছে দে। তবে আজিয়ার কোরআনিক, যিবা আঁই কোরআনর আয়াত দেহাই দিম, আয়াত ইবা লই যে হনো মাইনষরে বশ গরা যা, তবে আঁই যে হনো মাইনষরে বশ গরিবল্লা, যে হনো মাইনষরে আকর্ষণ গরিবল্লা বা গিয়া গরিবল্লা, অ্যাটেনশন গরিবল্লা আঁই কি ন গইজ্জুম, অনরারে অনুমতি ন দিয়ুম। শুধু স্বামী স্ত্রীর ক্ষেত্রে অ্যাটেনশন গরিবল্লা বা প্রয়োগ গরিবল্লা, ইউজ গরিবল্লা অনুমতি দিয়ুম দে। কিয়ল্লা হইলে যদি যে হনিকিয়ার ক্ষেত্রে ইউজ গরিবল্লা অনুমতি দিতে অইলে সমাজ এহন এত নষ্ট অই গিয়ে, এত নষ্ট অই গিয়ে যে বর্তমানর ফুরুষ ফুয়াইন, মাইয়াফুয়াইন, এই একজনর জামাই আরেকজনর বউর উজু নজর দি বই থাকে, আরেকজনর বউ জামাই থাকে আরেকজনর উজু নজর দি বই থাকে, মরদ ফুয়াইন্দে বউ থাকে আরেকজনর বউর উজু নজর দি বই থাকে, ইবা তো জামাইওয়ালা মাইয়াফুয়াইন্দর হাছে নজর দি বই থাকে, জামাইওয়ালা মাইয়াফুয়াইয়ে আমার তো বউওয়ালা মরদ ফুয়াইন্দর হাছে নজর দি বই থাকে, এন্ডিল্লা মাইনষল্লা ব্যবহার গরি বই থাইবো। তই গুনাত বাগি অইবান অনরা, এতল্লা আঁই যে হনিকিয়ারে অনুমতি ন দিয়ুম, শুধু, শুধু, শুধু ফ্যামিলির মাইনষল্লা অনুমতি আছে। মানে স্বামী স্ত্রী, মা বাপ, ভাই বইন, ভাইয়ে ভাইয়ে মাতামাতি নাই, এই ভাইয়ে ভাইয়ে দুশমনর ডইলে একজনরে একজন দেই ন ফারে, এক্ষেত্রে ভাইয়রে ভাইয়ে আদর মহব্বত ফয়দা অল্লা গরি ফারিবা, ভাইয়ে বইনরে দেই ন ফারে, বইনে ভাইয়রে দেই ন ফারিবা, এক্ষেত্রে ভাই বইনে মিলিবল্লা, একজনরে একজন আদর মহব্বত মায়া মমতা লাগিবল্লা এক্ষেত্রে প্রয়োগ গরি ফারিবা। জামাই বউ ভালোবাসা হম, আদর দয়া হম, জামাই এক বিলত বউ এক বিলত নাইতা নিলে বউ কেনেরে, জামাই এক হাইত্তা নেড়ে, এইল্লা আছে। বউত কি আবার জামাইরে ডঁর ডঁর গালাগালি গরি আছে, বউত মাইয়াফুয়াইন আইজ্জা উগ্গা আঁরার রুগী আইস্যিল, ন হই, বউত লম্বা হিস্টোরি। তো এন্ডিল্লা মাইয়াফুয়াইন্দে, বউয়াইন্দে জামাইরে নির্যাতন গরি দিলে আছে, আবার হনো হনো ক্ষেত্রে দেহা যায় দে বউ মানিকর ডলাই ডুল সিধা, মরদফুয়াইন্দে সিধা দে ইয়ানর সুযোগ ফাইয়রে মাইয়াফুয়ারে নির্যাতন গরি দে আছে, বাড়িমিক্কা বউ সার, এই জামাই বউর ভিতরে মিল মহব্বত নাই। মোটামুটি ফ্যামিলির মানুষ বনত থাকিবল্লাই বুলি আজিয়া জিনিস। আগে অনরা সিম্পলি কোরআনর আয়াত চাইলন। এই কোরআনর আয়াত ইবা উগ্গা বাড়ি আয়াত ইবা হয়তো অনরা 2019 সালর ইক্কা গরি আঁই আর মতে দিলাম, হয়তো এতদিন নাই হারি ফেলাই ইতা অইবো। অনরা এই আয়াত মুখস্থ গরি লইবা, ইবা উগ্গা কোরআনর আয়াত। এই আয়াতরে লইয়রে অনরা ফ্যামিলির মানুষরে যে হনিকিয়ারে যে হনিকিয়া আকর্ষণ গরি ফারিবান, অ্যাটেনশন গরি ফারিবান, একজনরে একজনে ফলো আপ গরি ফারিবান, একজনরে একজনে এই ভালোবাসা সৃষ্টি গরি ফারিবান। যেন বউত কিয়া থাকিলা, গুস্সা গরিয়রে, ফুয়াইন লইয়রে মা বাপ ন মাতে থাকে, নারাজ অই গিয়ে, মা নারাজ অই গিয়ে, ফুয়া লই ন মাতে, ফুয়ারে দেখিলে মুখ ফিরাই ফেলে, ফুয়া হনো কিছু দিলে ন হা, এন্ডিল্লা থাকে, তো বাপ নারাজ অই গিয়ে থাকে, ইতারারে গরি ফারন। সিম্পল, অনরা এই আয়াতটা যিবা দেহাই ইবারে মুখস্থ গরি বাদে, একদিনে 40 মত্তা গরি আয়াত ফরিবা, হনো এক্কান মিডা জিনিসর উঅরে, মিডা নাস্তার উঅরে, হনো এক্কান মিডা জিনিস, মিডা নাস্তা আরিয়া, মিডা যে মিডা জিনিসর অথবা চিনির উঅরে দি ফারিবা, মিডা নাস্তার উঅরে দি ফারিবা, যে হনো নাস্তা, মিডা গালত মিডা বাজে দিলে নাস্তা।
ওনারা নবুজর ফোন মান লাগে হতারে ফিরে ফিরে হয়ে দিবা ইয়ান মান নারাজ নয়। মিডা নাস্তার উপরে আয়াতরে একবার ফুরিবা অজ্ঞ ফু দিবা, একবার ফুরিবা অজ্ঞ ফু দিবা, 40 মর্তবা ফুরি 40 ফু দিবা, মানে 40 বার ফুরি 40 ফু দিবা। 40 ফু দিবা আদে অনর যে নারাজ আছে, অনর মা অথবা বোন অথবা বাপ, অনর বউ, অনর ফুয়া, যে হনিকিয়া যে অনর নারাজ মানুষ এবার হাবাইবা। কন্টিনিউ হয় একদিন করিবা ইনশাআল্লাহ, আস্তে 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 অনরলয় রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এবার কোরআনিক কেরামতি ওনারা ব্যবহার করে চাইবেন ইনশাআল্লাহ, গ্যারান্টি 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 ফলাফল পাইবেন, বালা রেজাল্ট পাইবেন। তো ইয়ান আমি আগে মতো দিলাম, হয়তো ইবানে নাকি আর গোয়াত শনিবারে ওদের সুরা বাকারার গোয়াত আই দেখাই দিলাম, এবারে বারা রেজাল্ট ফাইল বলে আরও দুই একজনে কমেন্ট করে এসেছিল। তো ওনারা এবার আমাকে ইউজ করিবেন, যারা ফ্যামিলিগত সমস্যা আছে তারা, তো হামাকা বারা রেজাল্ট আল্লাহ মিলাইবে ইনশাআল্লাহ। তো এ আসিল আজকের ভিডিও, নেক্সট ভিডিও পর্যন্ত ওয়েট করুন, নেক্সট ভিডিও পর্যন্ত আর যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে আয় আবার প্রেজেন্ট ওনারা মন্তু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।